যতগুলো দুর্নীতির অভিযোগ আনছে তাইক রহমানের বিরুদ্ধে সবগুলো 111 এর সরকার এবং 111 তো আপনারা জানেন এটা ইন্ডিয়ার সরকার ছিল তাই না এই 111 এর সরকারই ইন্ডিয়া হাতে বাংলাদেশকে তুলে দেয় এই যে ওই সময় 111 ডিজেফাই মানে যারা আসলে ইন্ডিয়ার বানানো জিনিস বানানো তরকারি খাওয়াইছিল সেই জিনিসটা খাওয়াইতেছে ববপাদ আইস ক্যাজেন জিতেEventManager খামবানি মিথ্যাচারেরalatta করি ওই 11 এর সরকারের সময় খাম্বা দুর্নীতি সহ বিদ্যুৎ খাতের দুর্নীতি তদন্তে অরি ইউনিভার্সিটি বুয়েটের সাবেক বিসি আব্দুল মতিন পাটরের নেতৃত্বে একটা তদন্ত কমিটি তৈরি করা হয়েছিল সেই রিপোর্টটা পর্যন্ত এখনো প্রকাশ হয়নি খোঁজ নিয়ে জানা যায় যে এই সময় একশো কোটি টাকা মূল্যের খুঁটি সংগ্রহ করছে এরকম সাতটা প্রতিষ্ঠান ছিল এর মধ্যে তিনটেই ছিল আমলিক সমর্থিত ঠিকাদারি প্রতিষ্ঠান এই পাঁচ বছরে আরিবির মোট খুঁটির বেশিরভাগ সরবরাহ করে আমলিক সরকারের সমর্থক ব্যবসায়ী কাজী শাহাদ আহমেদের মালিকানাধীন জেমকম গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান এই গ্রুপ একাই পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকার কাজ পায় এছাড়া আওয়ামী সরকারের সময় আর ইবির খুঁটির পুরাটাই যোগান দেয় প্রতিষ্ঠান দুই থেকে দুই সাল বিএনপি সমর্থিত ঠিকাদারদের ছোট ছোট আরো কয়েকটা প্রতিষ্ঠান কাজ পেলেও একশো কোটি টাকার মতো কাজ করছে গিয়াস আল মামুনের মালিকানাধীন খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান তবে জোট সরকারের পাঁচ বছরের প্রথম এক বছর এই প্রতিষ্ঠান কিন্তু কোনো কাজ পায়নি জোট সরকারের পাঁচ বছরে আরইবির লাইন অধিগ্রহণের আওতায় মোট আটশো উনআশি কোটি একত্রিশ লাখ বাইশ হাজার টাকার কংক্রিট খুটি কেনা হয় এর মধ্যে জেমকন গ্রুপের পাঁচটা প্রতিষ্ঠান খুঁটি সরবরাহ করে পাঁচশো এগারো কোটি তিরিশ লাখ টাকা কনফিডেন্স গ্রুপ সরবরাহ করে একশো উনিশ কোটি ঊনআশি লাখ টাকার খুঁটি খাম্বা গ্রুপের দুইটা প্রতিষ্ঠান সরবরাহ করে একশো দুই কোটি দশ লাখ টাকার খুটি এবার এই জিনিস পাশে লেখেন তো কন্টেক্ট গ্রুপ সরবরাহ করে পঁচাশি কোটি চার লাখ টাকার এছাড়া টেস্কো পাওয়ার লিমিটেড চব্বিশ কোটি রয়্যাল গ্রিন তেরো কোটি লুমেক রুমবার বিশ কোটি ও এবং অন্য একটা প্রতিষ্ঠান নাম ভুলে গেছি পঁচিশ লাখ টাকার একটা খুঁটি সরবরাহ করে দু হাজার সালে আরবির মোট খাম বাগানে দুইশো কোটি টাকার এর মধ্যে জেমকন একশো চার কোটি মানে হরদেগিরি খাম্বা একচল্লিশ কোটি কনফিডেন্স একত্রিশ কোটি কন্টেক্ট ছাব্বিশ কোটি টেস্কো পাওয়ার বিশ কোটি রয়্যাল গ্রিন পাঁচ কোটি টাকার কাজ পায় দু চার পাঁচ সালে আরবির মোট খুঁটি কেনে 194 কোটি টাকা এর মধ্যে জেমকন 87 কোটি টাকা খাম্বা মাত্র 29 কোটি কনফিডেন্স 27 কোটি কন্ট্যাক্ট 21 কোটি রয়্যাল গ্রিন 5 কোটি টাকা অন্য একটা কোম্পানি 2 কোটি টাকার কাজ পায় 2005 6 সালে 127 কোটি টাকা কাজের মধ্যে জেমকন 68 কোটি খাম্বা 25 কোটি কনফিডেন্স 25 কোটি কন্ট্যাক্ট 11 কোটি রয়্যাল গ্রিন 2 কোটি টাকার কাজ পায় তাহলে দেখা যাচ্ছে খাম্বার সাথে দুর্নীতিতে অত জড়িত ছিল আমিপন্থী ব্যবসায়ই কাজী সাদের জেমকন হিসাবটা কি বলে হিসাব আপনি নিয়ে আসতে পারেন এখনো নিয়ে আসতে পারেন এইসব তো সরকারের কাছে আছে তো খাম্বা কি খাম্বা কি প্রভুপাত তোর পাশাপাশি ঢুকেছে হ্যাঁ খাম্বা পেছলো আওয়ামী লীগ আর প্রভুপাতের ঢুকলো বিএনপির খাম্বা হ্যাঁ এবার আসেন জিয়া অরফানেজ ট্রাস্ট নিয়ে কথা কই। 6 নাম্বার एग्जांपल জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ড আছে যেখানে এতিমদের জন্য টাকা আসে ওই ফান্ডের অ্যাকাউন্ট থেকেও 2 কোটি টাকা হাতিয়ে নেন এই তারেক রহমান। উনি তার নিজ শহর বগুড়াতে একটা জমি কিনার জন্য এই ট্রাস্টের তহবিলের টাকা ইউজ করে। উইদামি করিছে যে জিয়া অরফানেজ ট্রাস্ট ফান্ডের অ্যাকাউন্ট থেকে দুই কোটি টাকা হাতায় নিয়ে তারেক রহমান বগুড়াতে একটা জমি কিনছিল। সত্য ঘটনা হচ্ছে তারেক রহমান কোণ টাকা হাতিয়ে নিয়ে জমি কেনে নাই। এই জমি কেনা হয়েছিল জিয়া অরফানেজ ট্রাস্টের নামে। এসে দেখেন যেটাই মামলার রায় বলা আছে তারেক রহমান নিজের নামে কোনো জমি কেনে নাই। এটা হাসিনার আদালতও বলে নাই কোনো দাবিও করে নাই কিন্তু হাসিনা আর ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত দাবি করেছে এবার আসেন রাজনৈতিক ষড়যন্ত্র নিয়ে আলাপ করুন দ্বিতীয় ট্রাক বাংলাদেশের অস্ত্র অস্ত্র আর গোলা বারুদের চালান আটক করা হয় দুই হাজার চার সালের পহেলা এপ্রিল রাতে তো প্রভুপাধ হঠাৎ দুর্নীতি বিশেষজ্ঞ থেকে রাজনৈতিক ষড়যন্ত্র বিশেষজ্ঞ হয়ে গেল ব্যাখ্যা করতে আসতে দশ ট্রাক অস্ত্র মামলা নিয়ে দশ ট্রাক অস্ত্র মামলার ব্যাপারে আমাদের রূপাদের দেখা যাচ্ছে যে আমাদের দেশের মানুষের উপর ভরসা কম তাই সব সূত্র হচ্ছে ভারতীয় গোয়েন্দারা যারা দশ টাকা অস্ত্রের দোষ চাপায় বাংলাদেশকে বিপদে ফেলতে বদ্ধপরিকর ছিল এখানে যদি বিএনপির কোনো ভুল থাকে তাহলে কি বর্তমান অর্থবর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসকে একইভাবে দোষারোপ করা যাবে না উনিও তো ভারতের টিভি মিডিয়া এনডি টিভির সাথে সাক্ষাৎকারে বলছেন বাংলাদেশকে ভারত অস্থিতিশীল করতে চাইলে ভারতের সেভেন সিস্টার অক্ষত থাকবে না বলছে তাইলে রাখার ব্যাপারে ভুলছিল এই নীতির কারণে বিএনপির ভোট পেতে বাধা থাকবে কেন আবার নিজেই বলছে যে বিএনপি ক্ষমতা আত্ম ধরে রাখতে চাইনি সেটা কি প্রমাণ করে না যে বিএনপি গণতন্ত্র চাইছে বারবার আমরা এই প্রসঙ্গে পরে আসব। এরপর সে ব্যাখ্যা করতে গেল একুশে আগস্টে গ্রেনেড হামলা এবং দাবি করেছে যে মুক্তি হান্নান নাকি দুই হাজার চার সালের আগস্ট হাওয়া ভবনে বসে পরিকল্পনা করছেন একুশে আগস্ট বোমা হামলা ডেইলি স্টারের দুই সালের একটা রিপোর্টের মতে দুই সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে এইবার একটু মুক্তি আন্দানের জবানবন্দিটা দেখিত মুক্তি আন্দান ২১ আগস্টের গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে প্রথমটা দুই 7 সালে জেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গিয়েছিল কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমানের হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না এইজন্যই শেখ হাসিনা 2009 সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতনcriteria তারেক রহমানের হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কহার আকন্দকে এরপরে 120 দিন রিমান্ডে নির্যাতনের পর মুফতি হান্নানকে দিয়া জোর কইরা 2011 সালে বলা নয় যে এই হামলার আগে সে হাওয়া ভবনে তারেক রহমানের সাথে দেখা করছিল। এই জন্যে সালের নির্বাচনে আব্দুল কাহার হাসিনা নৌকা মার্কা প্রার্থী করে দেখেন এই নির্বাচনে আওয়ামী লীগ থেকে আমাকে নৌকা মার্কা প্রদান করা হয়েছে আমাদের জাতির জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সকল সদস্য একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা বাদে সবাইকে হত্যা করা হয়েছে এমনকি দশ বৎসরের শিশু রাসেলকেও হত্যা করা হয়েছে আপনারা জানেন একুশ বছর সংগ্রাম করে এই মাননীয় প্রধানমন্ত্রী উনিশশো সালে আবার ক্ষমতায় আসেন ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু হত্যা মামলা রুজু হয় এতদিন এই হত্যা মামলা রুজু করতে দেওয়া হয়নি এবং সেই মামলার তদন্তবার আমাকে দেওয়া হয় সেই মামলাটিও আমি পরবর্তী তদন্ত করি এবং সঠিক পথে নিয়ে আসি এই সমস্ত মামলা করার কারণে আমাদের আওয়ামী লীগ যেটা একটি পুরাতন দল সেই আওয়ামী লীগকে

তার বৈঠক ছাড়া বাকি সমস্ত ঘটনার তারিখ সব বিস্তারিত বর্ণনা করছে মুক্তি আন্নাম শুধু হাওয়া ভবনের মিটিংটা তারিখ তার মনে নাই এখন আসে না একটা আদালত কিভাবে কাজ করে বোঝায় কারণ হাসিনার আর মোদির ঘেটুপুত্র আইনআইত প্রভুপাদ আবার এগোলে বুঝবে না আদালতে একটা মামলা যাওয়ার আগে পুলিশ তদন্ত করে এবং সম্ভাব্য দায়ী ব্যক্তিদের নামে চার্জশিট দেয় এরপর আদালতে চার্জশিট গ্রহণ করে বিচার শুরু করে বিচারে বাদী এবং বিবাদী পক্ষ তাদের পক্ষে সাক্ষী হাজির করে এছাড়া আসামিদেরকেও হাজির করা হয় সবাইকে দুই পক্ষের আইনজীবীরা জেরা করে মানে বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করে ঘটনা সত্যতা নির্ধারণের চেষ্টা করে এই জেরার পর সবার যুক্তি আদালত এখন খালি মুক্তি কেন তার বাপ যদি জবানবন্দি দেয় যে তার একুশে আগস্টে বোম মারছে তারেক রহমানের কথা হয় কিন্তু আদালতের জেরায় যদি প্রমাণ হয় তাদের দাবি মিথ্যা তারা খালাস পেয়ে যাবে আর যদি তাদের জেরা করার কোনো সুযোগই দেওয়া না হয় সেটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট যেখানে কোনো সুষ্ঠু বিচার হয় না তাহলে যেখানে একুশে আগস্টের এই পুরা মামলায় মুফতিহানের জবান মন্দির উপর তৈরি সেই মুফতিহান্নানকে এই মামলায় জেরারই সুযোগ দেওয়া হয় জেরা করার ঠিক আগে মুক্তি হান্নান যেন এই ঘটনার পিছনের সত্য সামনে না আসে বুঝছেন তো রকম ক্যাঙ্গারু কোর্ট কি আদালত কি রায় কি বিচার হয়েছে মুক্তি জবান মন্দির ছাড়া এই মামলার বিচারিক প্রক্রিয়াতে কেউ দাবি করে নাই যে হাওয়া ভবনে কোনো মিটিং হয়েছিল যেখানে হামলার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল আর মুক্তি আনন্দকে অকথ্য করে একটা জবানবন্দি আদার করলে সে জবানবন্দির কোথাও এই মিটিং এর তারিখের উল্লেখ নেই আগে বলছি কিন্তু হাসিনার দালাল ইন্ডিয়ার দালাল এনায়েত প্রভুপাত জেনে গেছে যে মিটিং ঠিক চোদ্দই আগস্ট হয়েছিল শুনেন ডেইলি স্টারের দুই হাজার নয় সালের একটা রিপোর্টের মতে দুই হাজার চার সালের চোদ্দই আগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন ফুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে প্রমাণ দেখাতে পারবো ওকে বলবেন প্রমাণ দেখাতে মানে যে হামলা করছে সে মনে করতে পারতেছে না কবে হয়েছে মিটিং আর এ নায় প্রভুপাত বসে আছে বাবা কঠিন তালে বল দেখেছেন অপরাধী সব জায়গায় তার অপরাধের চিহ্ন রেখা যায় মিটিং তারিখটা এখানে কেন গুরুত্বপূর্ণ এটা বোঝা দরকার মিটিং যারা উপস্থিত ছিল তারা সবাই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি দুইজন এমপি গোয়েন্দা বাহিনী প্রধান তারেক রহমান নিজে তো এত গুরুত্বপূর্ণ মানুষ যাদের প্রত্যেকের সাথে তো অনেক লোক থাকে তাই না তাদের এপিএস থাকে বডিগার্ড থাকে ড্রাইভার থাকে আরো অনেক স্টাফ থাকে তাদের সাথে কিন্তু কেউ কিন্তু একা না আমাদের মতো না সাধারণ মানুষ না তাদের প্রত্যেকটা মিটিং এর শিডিউল থাকে যেগুলো তার পিএসরা ম্যানেজ করে এবং অনেকের সাথে মিডিয়ার লোকজনও থাকে তো সার্বক্ষণিক তাই না তো দেখবে কোথায় যাচ্ছে কি করতেছে সব জায়গায় মিডিয়ার লোকজন থাকবে তাই রাষ্ট্রীয় দায়িত্বপ্রাপ্ত কোনো কোন গুরুত্বপূর্ণ ব্যক্তি কোনো নির্দিষ্ট মুক্তি যদি করতো তাহলে বের করে ফেলা যেত যে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেদিন হাওয়া ভবনে ছিলেন না পুরো মামলায় ডিসমিস হয়ে যেত তাই সরকারি এই বানর জবানবন্দিটা জোর করে মুক্তি আনানকে দিয়ে দেখায় যে যখনই তারিখের কথা আসছে তখন মুক্তি আনানকে বলতে হয়েছে যে তারিখ আর সময় মনে নেই এই এমপি এতগুলো এমপি দুইজন এমপি স্বরাষ্ট্রমন্ত্রী তারপরে তারেক রহমান এতগুলো লোকের একটা দিন হওয়া ভবনে গেছে ওইটা ব্যয় করা যাবেই যাবে যদি এটা ঘটে থাকে সত্যি সত্যি কিন্তু এত বুদ্ধি ওর মাথার থাকলে তো তার ইন্ডিয়ার দালালি করতে হয় না হাসিনারও দালালি করতে হয় না এরপরে প্রভুপাত দাবি করছে যে বিএনপি নেতারা নাকি বাংলা ভাইয়ার যে এমবিকে পৃষ্ঠপোষকতা করছে বিএনপি জামায়াত জোট সরকার জঙ্গি গোষ্ঠীকে তোষণ করতো তাদেরকে পালতো এন্ড পরে নিজেদের কাজও ব্যবহার করত তার সোর্স কে জানেন নূর মোহাম্মদ কিশোরগঞ্জ থেকে নৌকা মার্কে নিয়ে ভোট করে যেতা তা আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এই লোক নিজেই ছিল বাংলা ভাইদের দোষর আলিরিয়Azerze ইসলামের মিলিটেন্সি বাংলাদেশ এই কমপ্লেক্স ওয়েব এই বই 52 পৃষ্ঠে উল্লেখ আছে নূর মোহাম্মদ 2004 সালে রাশিয়া রেঞ্জের ডিআইজ হিসেবে গণমাধ্যমকে বলছিল যে বাংলা ভাই এবং তার বাহিনী বামপন্থী সরবরাদের ধরতে সাহায্য করছে এবং তিনি নিজেই স্থানীয় পুলিশ বাইনকে নির্দেশ দেন তাদের সহায়তা করতে তাহলে দেখেন বাংলা ভাই আসলে কার সাহায্য করছে তো এই সব কইরা বিএনপিকে বিপদে ফেলে আমলিগের নমিনেশন যেটা বড় কাটকে সুত্ৰ ধরে এনআইএ প্রভুবাদ বলতেছে যে বিএনপির নেতারা নাকি জঙ্গিদের পৃষ্ঠপোষকতা দিছে তবে এটা সত্য যে যে এমবির ঘটনা বিএনপির ক্ষমতা হাতানোর কারণ কিভাবে এটা একটু দেখি একটা রাষ্ট্রে বল প্রয়োগের এক সেটিয়া কর্তৃত্ব থাকে আর কারণ না রাষ্ট্রের কাছে এই কর্তৃত্ব আর কারো কাছে চলে গেলে বল প্রয়োগের দ্বিতীয় তৃতীয় চতুর্থ যদি জিনিস তৈরি হয়ে যায় তাহলে রাষ্ট্র ক্ষমতাহীন হয়ে যায় হাসিনার পুলিশ আমাদের মারবে এটাই নিয়ম যতদিন আমাদের এক্সিটি এভাবে মারতে পারবে ততদিনই হাসিনার ক্ষমতা আমরা যখন ঠোলা মেয়েটা ঝুলে রাখতে পারলাম না তখনই হাসিনা পলাইলো। বুঝছেন তা খালেদা জিয়া সরকার ক্ষমতায় যেখানে বাংলা ভাই প্যারাল একটা বল প্রয়োগ করে তাহলে খালেদা জিয়ার ক্ষমতা কোথায় থাকে থাকে না তো রাষ্ট্রের দুইটা ক্ষমতা থাকে না এক বনে দুই বাঘ থাকে না এক বনে একটাই বাঘ থাকে আমরা বাঘ হয়ে উঠতে পারছিলাম জন্যে হাসিনা পলাইছে বুঝছাও বাংলা ভাই ওইখানে তাণ্ডব করতেছে আর বিএনপির মন্ত্রীরা বলতেছে বাংলা ভাই মিডিয়ার সৃষ্টি এটা তো বিএনপির দোষ

এটা আমি আগেও বলছি এখনো বলতেছি আরো আরো বিএনপির আরো সমস্যা আছে র্যাব বানানো হইছে এটা বিএনপির একটা মারাত্মক ভুল বিএনপি আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শুরু করে এইটা মানবাধিকার লঙ্ঘন এর দায় বিএনপি এবং এখনো পর্যন্ত বিএনপি স্বীকার করে না দেশের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলাটা মিলিটারি ইস্যু না রে বাবা এইটা মিলিটারি দিয়ে কাজ করতে পারবেন না এখন মাটি মাটা মিলিটারি আছে পুলিশের কাজ করতেছে এটাও মিলিটারি কাজ না ওদের যত দ্রুত সম্ভব ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত এবার আসেন 15 ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে 1996 সালে 15 ফেব্রুয়ারি নির্বাচনের এদভুল প্রেক্ষাপট বর্ণনা করছে বাস্তবতা হচ্ছে যে বিএনপি জনগণের দাবি মেনে নেত্রতত্ত্ব সরকার উদিনের নির্বাচন দিতে চাইছিল কিন্তু সংবিধান সংশোধনের জন্য যথেষ্ট সংখ্যক সংসদ সদস্য ছিল না কারণ আমলিক জামাত ছিল সকল দলের সংসদ সদস্য সংসদ থেকে পদত্যাগ করছিল। সেই জন্য পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনটা দিতে হয়েছিল পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে নতুন সংসদ তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে বিএনপি পদত্যাগ করছিল এটা তো একটা নিয়মের কারণে বা নিয়ম রক্ষার জন্য করছিল বিএনপির সেন্সেবল আচরণের কারণেই উনিশশো সালে একশো জন আসন নিয়া বিরোধী দলের আসনে বসতে পারছিল সরকার যদি এতই খারাপ চালে তো এত আসন পাইত না তো যেটা আওয়ামী লীগের সাথে দু সালে ঘটছিল কিন্তু এখন প্রভুপাতকে বলতে হবে বিএনপি আমলকে আয়না করছিল কোন আন্দোলনে দুই সপ্তাহে এক হাজার মানুষ মারা গেছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে সরাসরি বুকে গুলি করা হয়েছে মাথায় গুলি করা হয়েছে স্নাইপার দিয়ে বাংলাদেশকে ভারতের উপনিবেশ বানানো হয়েছে বিএনপির আমলে বাংলাদেশের রাজনীতিতে ভারত হস্তক্ষেপ করছে পর পর তিন টার্মে ভোট দেওয়া বন্ধ করে দিছে লক্ষ কোটি টাকা পাচার হয়েছে একটা গুমের ঘটনা ঘটছে লাখ লাখ লোককে দেশান্তরী হইতে হয়েছে আমার মতো নাকি বিপ্লব হয়েছে এরকম বিএনপি সরকারকে উৎখাতের জন্য বিএনপি সরকারের বিরুদ্ধে কথা বলার জন্য পিটায় মারা হয়েছে কখনো আমলিক ফেসিবাদ কায়েম করছে বিএনপি কখনো ফেসিবাদ কায়েম করছে বিএনপি 57 জন সেনা অফিসারকে মারছে বিদ্রোহের নামে বিএনপি রাতের আধারে আলেমদের মাইরা লাশ ঘুম করছে বিএনপি আমলে দুর্ভিক্ষ হইছে এর পরে বলে বিএনপি আমলিক এক স্বাধীনতার পর আমলিক 25 বছর শাসন করছে বিএনপি করছে 15 বছরের মতো আমলিক মাত্র একবার শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করছে দুইবার তাকে নির্বাচন দিয়ে হটানো যায় রক্তাক্ত বিপ্লব করে হটাইতে হইছে হ্যাঁ শালার আমি জাউরা জাউরা সিল দেই নাই না হ্যাঁ দেন শেপ দেন জাউরা সিল দিয়া দেন দুইবার দেন তিনবার দেন ওয়ান একটা পলিসি ছিল মাইনাস মানে হাসিনা খালেদা দুইটাই বাদ কিন্তু আসলে ওইটা মাইনাস ওয়ান মানে হাসিনা ইন খালেদা আউট বিএনপি জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না এটা ইন্ডিয়ান লাইফ এটা বিজেপি কংগ্রেস সবার লাই। কারণ বিএনপি জামাত ক্ষমতায় থাকলে ইন্ডিয়ার বাংলাদেশে ভাত লাইন ভারতীয় পণ্য বয়কটে ভারতকে বাঁচাইতে আসছিল প্রভুপাত এখন আম লীগের পতনে ইন্ডিয়াকে বাঁচাইতে আসছে প্রভুপাত কারণ ইন্ডিয়া জানে যে আওয়ামী লীগের জিন্দগিতে ক্ষমতা আসতে পারবে না বাংলাদেশে ইন্ডিয়ার অনেক সফট অ্যাসেট আছে এই প্রভুপাত তার মধ্যে একটা ইন্ডিয়ার সফট অ্যাসেট এরকম এসে আরো অ্যাসেটকে মাঠে নাম নামাবে ইন্ডিয়া এই যে রোকে আপনার যে একটা সফট অ্যাসেট তবে প্রভুপাত তোমার ইন্ডিয়ান সফট অ্যাসেট যে মার্ক করে রাখলাম যেদিন ভারতীয় পণ্য বয়কটের পিছিয়ে লাগছো সেদিনই মার্ক করে রাখছি আমার মার্ক করা ভুল হয় না বুঝছাও তো একটা জিনিস জানো কোয়া রাখি বাঘে চুইলে আঠৰ গা থোলাই চুইলে ছত্ৰিশ গা আৰু পিনাকি চুইলে জয় বাংলা